আল্লাহ ছাড় দেয়। আচ্ছা আচ্ছা, আল্লাহ ছাড় দেয়, ছেড়ে দেয় না। কি বললাম বাবা একটু বলেন? আল্লাহ ছাড় দেয়, ছেড়ে দেয় না। একটা উদাহরণ দেবো, দেবো কি বলো দেবো? এই দেখেন, পঁচাত্তর বছরের বুড়ো বাপ, ছেলের বয়স চল্লিশ বছর, ছেলের বয়স চল্লিশ, বাপের বয়স পঁচাত্তর। তো পঁচাত্তর বছরের বুড়ো বাপটা একদিন একটু ভুল করে ফেলেছে। তা ছেলে করেছে কি, বৌমার সামনে, মানে ও বউয়ের সামনে বাপের গালে ঠাস করে একটা চড় মেরে দিল, একটা চড় মেরে দিল। তো পঁচাত্তর বছরের বুড়ো বাপটা ছেলে বৌমার সামনে মেরেছে গালে চড়, লজ্জায় কাউকে বলতে পারেনি, সোজা চলে এসছে মসজিদের বারান্দায় বসে বসে খুব কান্না কাঁদছে, খুব কান্না কাঁদছে। কেন? ছেলে মেরেছে গালে চড় বৌমার সামনে, এটা লজ্জার ব্যাপার। খুব টেনশন করতে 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 ঘন্টা দুই থাকলো মসজিদের পোটে বসে কেঁদে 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 কেঁদে। বউও মরে গেছে, যে বউয়ের কাছে বলবে এতটুকু বউ তো চলে গেছে আগে, করেছে কি বাড়ি চলে এসছে। ওই শোকে তিন দিন পরে বাপটা ঘুমের ঘোরে স্ট্রোকে মারা যায়। ছেলে করলো কি, জানাজা পড়িয়ে, জানাজা নামাজ পড়ে গোসল টোসল দিয়ে কাফন পরিয়ে জানাজা পড়িয়ে মাটি দিয়ে চলে এসছে। দু বছর বাপের নামে একটু দোয়াদানি করলো, বাপের নামে স্মরণ করলো, ভুলে গেল, ব্যাস। ঠিক চল্লিশ বছর পর, কত বছর কত বছর ছেলের তখন বয়স কত হবে? আশি বছর। ছেলের বয়স ছিল যখন বাপকে মেরেছিল তখন বয়স কত বলেছিলাম? চল্লিশ। আর চল্লিশ বছরের সঙ্গে যোগ করুন কত হবে? এখন ছেলের বয়স আশি বছর, ইনি বুড়ো, আশি বছরের বুড়ো। এর কিন্তু আবার চারটে ছেলে, এ আবার দুবার হজ করেছে, পাঁচবার ওমরা করেছে, বুঝতে পারছেন? ব্যাস, এর চারটে ছেলের মধ্যে ছোট ছেলেটা না খুব ডেঞ্জার, ভাষা বুঝতে পারছেন আমার, ডেঞ্জার টাইপের। হঠাৎ একদিন হাজি সাহেব, ছোট ছেলে দাঁড়িয়ে আছে, ছোট বৌমা দাঁড়িয়ে আছে, আর হাজি সাহেবের সঙ্গে বাপ বেটা কথা হতে হতে, কথা কাটাকাটি হতে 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 না, ছোট ছেলে করেছে কি, বাপের দাড়িটা ধরে, বাপের দাড়িটা ধরে এগালে একটা চড় দিয়েছে, এগালে একটা চড় দিয়েছে, দুটো চড় দিয়েছে। যেই বৌমার সামনে চড় মেরেছে, এ তখন সেন্টিমেন্টে লেগে গেছে। এ তখন সোজা মসজিদে গিয়েছে। মসজিদে গিয়ে অজু করে দুরাকাত নামাজ পড়ে আল্লাহর কাছে হাত তুলেছে, রব্বানা যালামনা আনফুসানা, ওগো আল্লাহ, আমার ছেলে আমার গালে চড় মারলো বৌমার সামনে, আমি কাবা ঘর তবাব করেছি, হাজি মানুষ, আল্লাহ তুমি এর বিচার করো। তা আল্লাহ বিচার করছে, রব্বানা জলামনা আর বলতে হবে না তো, আজ থেকে চল্লিশ বছর আগে তুই তোর বাপের গালে একটা চড় মেরেছিলিস, আমি আল্লাহ ওই চড়টাকে তুলে রেখে দিয়েছিলাম, আজকে ডবল করে দুটো চড় খাইয়ে দিলাম, আমি আল্লাহ ছাড় দিই ছেড়ে দিই না। আমি কি বোঝাতে পারছি আপনাদের? এজন্য যাদের বাড়িতে বৃদ্ধ পিতামাতা আছে, খবরদার কোনোদিন কাঁদাবেন না। আগে ভালো ছেলে হন, পরে ভালো জামাই হবেন। আমরা ভালো জামাই হতে পেরেছি, ভালো সন্তান হতে পারিনি। দেখবেন একটা উদাহরণ দিই। আমার শ্বশুর আমাকে বলে কি জানেন, আমার জামাই খুব ভালো। আমার শাশুড়ি আমাকে বলে আমার জামাই খুব ভালো। আর আমার জন্মদাতা বাপটা কি বলে শুনবেন? ওকে জন্ম দিয়ে পাপ করেছি। পেটে ধরা মাটা কি বলে শুনবেন? ওকে পেটে ধরে ভুল করেছি। কেন? কি এমন কাজ করলেন, কার মাধ্যমে করলেন যে বাপ যে মা ছোটবেলায় কোলে করে আদরের চুমা দিল, সেই বাপ আর আব্বা বলে ডাকে না। শুনে নিন, পঁচাত্তর বছরের বুড়ো বাপ, পঁচাত্তর বছরের বুড়ো বাপটা যদি পঞ্চাশ বছরের ছেলেটাকে একবার আব্বা বলে ডাকে, পঁচাত্তর বছরের বুড়ো বাপের আব্বা ডাকটা হলো আল্লাহর আরশে আজিমের অন্তর ফাটা ডাক। ডেকেছে কোনোদিন? বাড়ি থেকে ভাববেন কোথায় আছেন আপনি? আপনি মার ওষুধ কেনার পয়সা দেয় না, মায়ের ওষুধ কেনার পয়সা দেয় না, শাশুড়িকে হজে নিয়ে যাচ্ছে। বাবা ভালো জামাই, শাশুড়িকে হজে নিয়ে যাচ্ছে। বাপ যতদিন বেঁচে ছিল, মা যতদিন বেঁচে ছিল, একটা আপেল কিনে খেতে দেয়নি, একটা মুরগির ডিম সিদ্ধ দেয়নি, আঙ্গুর কিনে খাওয়াওনি। আর বাপ মরে গিয়েছে, মা মরে গিয়েছে, চল্লিশে খানা করছো, আব্দুল্লাহিল মারুফকে দাওয়াত করেছো।
হরেক রকমের ফল আর মিষ্টি খাওয়াচ্ছ, ভেবো যে খাবার মানুষ ছিল তাকে তুমি খাওয়াওনি, আর তুমি দাওয়াত করে আমাকে খাওয়াচ্ছ, তোমার মতো খাবার আমার প্রয়োজন নেই। বাস্তব কথাটা বললাম, বাড়ি থেকে ভাববেন। চলুন কোরআন কি বলছে দেখি। আল্লাহর নবী একদিন বসে আছেন মসজিদে নববীতে, সঙ্গে সাহাবীরা আছেন। মদিনার তৎকালীন সময়ের সবথেকে ধনী লোক, লোকটার নাম হলো আমর জামুহ রাদিয়াল্লাহু তাআলা আনহু। তিনি আসছেন, তো নবীর পাশে যিনি বসেছিলেন তিনি বলছেন, হে নবী, ওই দেখুন এলাকার সবথেকে ধনী লোকটা আপনার কাছে আসছে। নবীজি বললেন, ঠিক আছে ঠিক আছে, আসতে দাও। উনি এলেন, আসার পরে সালাম দিলেন। নবীজি বললেন বসো, উত্তর দিয়ে বললেন বসো। বসলেন। কিছুক্ষণ পরে লোকটি নবীকে একটা প্রশ্ন করেছেন। কি প্রশ্ন? হে নবী, আল্লাহ আমাকে অনেক অর্থ দিয়েছে, টাকা পয়সা কোথায় ব্যয় করলে আল্লাহ খুশি হবে, যদি একটু বলে দিতেন, মরণের আগে টাকা পয়সা আমি সেই জায়গাতেই ব্যয় করে কবরে যেতাম। আচ্ছা, প্রশ্নটা ভালো না খারাপ বলুন? বলুন বলুন, ভালো প্রশ্ন। উনি প্রশ্নটা করে বসে আছেন। ব্যাস, কিছুক্ষণের মধ্যে সৃষ্টিকর্তা আল্লাহ পাক জিব্রাইল ফেরেশতাকে পাঠালেন। জিব্রাইল এলেন, কোরআনের এই আয়াতটা তখন নাজিল হলো। শুনুন, ইয়াসআলুনাকা মাযা ইউনফিকুন কুল মা আনফাকতুম মিন খায়রিন ফালিল ওয়ালিদাইনি ওয়াল আকরাবিন। দুই নম্বর পারার বারো নম্বর পৃষ্ঠা তেরো নম্বর লাইন, সূরার নাম সূরা বাকারা। নবী তোমাকে ওরা প্রশ্ন করছে টাকা পয়সা কোথায় ব্যয় করলে আল্লাহ খুশি হবে। নবী তুমি বলে দাও, কুল মা আনফাকতুম মিন খায়রিন, সর্বপ্রথম উত্তম খরচা কাদের পিছনে করবে? ফালিল ওয়ালিদাইনি ওয়াল আকরাবিন, বৃদ্ধ পিতামাতার পিছনে সর্বপ্রথম টাকা পয়সা ব্যয় করবে, আল্লাহ খুশি হয়ে যাবে। কোরআনে বলল কার পিছনে প্রথম টাকা পয়সা ব্যয় করতে হবে? আরে ভাই জোরে বলুন না, মা বাপের পিছনে। আপনি কি করেছেন?
বাপের রক্ত ঝরানো পয়সায় আপনি এম এ পাশ করলেন, মায়ের গহনা বেচা টাকায় আপনি বিএড করলেন, এম এ বিএড করে এসএসসি পরীক্ষা দিয়ে চাকরি পেলেন। চাকরি পাওয়ার পরে তিন মাসের মাইনে একসঙ্গে পেয়ে বইয়ের নামে অ্যাকাউন্ট খুলে দিলে, রাগ করবেন না, বইয়ের নামে অ্যাকাউন্ট খুলে দিলে, আর বউ করেছে কি, নমিনি করেছে ওর ভাইকে। বুঝতে পারেনি না? ওর বইয়ের নামে অ্যাকাউন্ট করেছে আর বই বউ নমিনি করেছে ওর ভাইকে। বাপ কি জিনিস জানো? মা কি জিনিস? শুনে নিন, যাদের বাম্মা মরে গেছে তারা বুঝতে পারছে। বাপ, আমিও একজন আপনাদের মতো পিতামাতা হারা সন্তান। দু হাজার উনিশ সালে অক্টোবর মাসের তিন তারিখ শুক্রবার সাড়ে পাঁচটার সময় আমি আমার বাপকে হারিয়েছি। দু হাজার তেইশ সালে জুন মাসের আঠাশ তারিখ বৃহস্পতিবার বগরা ঈদের দিন বেলা সাড়ে এগারোটার সময় আমি আমার মাকে হারিয়েছি। এই পৃথিবীতে আমি আমার বাপ মার জানাজা আমিই পড়িয়েছি, আমি কবরে নেমেছিলাম। মনে রাখবেন, আমি আমার মরা বাম্মার শেষ মুখটা, মরা বাম্মার শেষ মুখটা পৃথিবীর যে মানুষটা দেখেছিল শেষবার, তারপরে আর পৃথিবীর কোনো মানুষ দেখেনি আমার মরা বাম্মার মুখ। আমি আমি কখন আমি কবরে নেমেছিলাম মাথার ধারে, আর আমি নেমে শেষবারে বাম্মার মুখটা দেখে ওই মুড়ে দিলাম কোরআন হাদিস মোতাবেক। এই ছিল আমার বাম্মার শেষ মুখ দেখা আমার, আমি তার সন্তান হিসাবে। আপনারাও আপনাদের বাম্মার মরা মুখ শেষবারে দেখেছেন, ঠিক না ঠিক? আরে বলুন না, একটু কথা বলুন না, দেখেছেন তো? সত্যি কথা বলুন তো দেখি। মরা বাম্মার মুখ তো দেখলেন, জানাজা পড়িয়ে মাটি দিয়ে চলে এলেন। সেই দিন থেকে আজ পর্যন্ত পৃথিবীর কোনো মানুষকে অন্তর থেকে আব্বা বা মা বলে ডাকতে পেরেছেন? বলুন বলুন, কে পেরেছেন? পারেননি। আমি পারিনি। শ্বশুর কোনোদিন বাপ হতে পারে না, শাশুড়ি কোনোদিন মা হতে পারে না। শ্বশুর বাপ হয়েছে কুড়ি বছর পরে তার মেয়ে দেওয়ার কারণে, শাশুড়ি মা হয়েছে কুড়ি বছর পরে তার মেয়ে দেওয়ার কারণে। আর তোমার জন্মদাতা বাপ হয়েছে তুমি পেটে আসা থেকে সেই দিন থেকে, তোমার মা তোমার মা হয়েছে পেটে আসা থেকে সেই দিন থেকে। একদিন এম এ সেকেন্ড ইয়ারের ছেলে মেয়েদেরকে পড়াতে পড়াতে আমি আমার কলকাতার বাড়িতে একটা প্রশ্ন করছি, ছেলে আছে মেয়ে আছে, M A second year master degree ছেলে মেয়ে। তা আমি বলছি, এই কে বড় বলতো, বাপ বড় না মা বড়? আমি বলছি তো দেখি ছেলে মেয়ে দু দলে ভাগ হয়ে গেল। ছেলেরা হলো বাপের পক্ষে হয়ে গেল, আর মেয়েরা হলো মায়ের পক্ষে। ঠিক আছে? তো এবার আমি বলছি কে বড়? তা বলছে স্যার তাহলে একটা প্রতিযোগিতা হয়ে যাক, বিতর্ক আলোচনা হোক। ঠিক আছে করো। তা কে বলবে আগে, মেয়েদের তরফ থেকে আগে বলবে না ছেলেদের তরফ থেকে আগে বলবে? তখন মেয়েরা বললো স্যার লেডিস ফার্স্ট, মেয়েরা আগে বলবে। বলো। মেয়েরা বলছে স্যার মা দশ মাস দশ দিন পেটে ধরেছে, আড়াই বছর দুধ পান করিয়েছে, শীতকাল বর্ষাকাল গ্রীষ্মকাল কোনো কালকে দেখে নাই, আঁচল ঢাকা দিয়ে মা রেখেছে, নিজের পেশাবের জায়গায় বাচ্চার পেশাবের উপরে মা ঘুমিয়েছে, কিন্তু বাচ্চাটাকে তার বুকের উপরে রেখেছে, সুতরাং মাই বড়। ক্লিয়ার? যুক্তি বুঝতে পারছেন আমার? আমার কথা বুঝতে পারছেন কি? বলুন একটু কথা বলুন না আপনারা। মা বড়। তারপরে আরেক বল স্যার আমি আমার অনেক পয়েন্ট আছে কি, আল্লাহ নবীর কাছে একজন ব্যক্তি এসে বললেন ইয়া রাসূলুল্লাহ আমি কার সেবা করব? আমার বাপ আছে, মা বেঁচে আছে, আমি কার সেবা করব? নবী বললেন তোমার মায়ের। তারপরে লোকটি আবার বললেন হে নবী আমি কার সেবা করব? নবী বললেন তোমার মায়ের। তাহলে মা কবার হলো? দুবার। লোকটি আবারও বললেন আমি কার সেবা করব? নবী বললেন তোমার মায়ের। কবার হলো? তিনবার।